আজকে আমি পটল দিয়ে মুসুর ডালের এমন একটা রেসিপি বানাবো যেটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই একাই একশো। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো পটল দিয়ে একটা ইউনিক স্বাদের রেসিপি যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। তার জন্য সবার প্রথমে এখানে 4টে পটল নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, নিয়েছি একটা ডিম আর তার সাথে নিয়েছি হাফ কাপ মতো মুসুর ডাল। ডালটা আমি ভালো করে জল পাল্টে পাল্টে 3-4 বার ধুয়ে নেব। তারপর পরিষ্কার জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার পটলটার খোসা অল্প অল্প করে ছাড়িয়ে নিয়ে এভাবে লম্বা লম্বা সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। একইভাবে আলুটাও কিন্তু এভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে একটু পাতলা পাতলাই কেটেছি যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। কড়াতে দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর ডিমটার সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। ওই ঠিক আমরা যেভাবে ডিমের ভুজিয়া বানাই ওই রকমভাবে ডিমটা ভেজে নিলে হবে। আমি এখানে একটা ডিম দিয়ে বানাচ্ছি। আপনারা যদি ডিমটা একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, তাহলে তরকারির মধ্যে ডিমটা একটু বেশি পাবেন আর খেতেও ভালো লাগবে। এবার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা অন্য জায়গাতে তুলে নিচ্ছি। তারপর ওই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন। এবার আমি যে লম্বা লম্বা সরু সরু করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোই প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যাতে সহজে ভালো করে ভাজা হয়ে যায় সেজন্য আলুগুলোর সাথে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলো একটু সময় নিয়ে ভালো করে লাল লাল করে দুটো পাশই ভেজে তুলে নেব। পটল দিয়ে তো আপনারা নানান রেসিপি বাড়িতে অবশ্যই হয়তো বানিয়ে থাকেন, তো এভাবেও একবার পটল দিয়ে মুসুর ডালের রেসিপিটা বানিয়ে দেখবেন তো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমাদের যেমন ভালো লেগেছে আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আলুটা লাল করে ভেজে তুলে নিয়েছি, আবারও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তারপর পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলোর সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব একটু লবণ। দিয়ে পটলগুলো একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তবুও ভালো করে একটু ভেজে নিতে হবে। আশা করব আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর সবশেষে যদি রেসিপিটা একটুও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমাকে comment করে জানাবেন। আপনারা comment করে না জানালে বুঝবো কী করে যে রেসিপিটা আপনাদের কেমন লাগছে। আপনাদের একটা লাইক comment এর মাধ্যমে কিন্তু আমি অনেক বেশি উৎসাহী হই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলটা আবার তুলে রেখে দিচ্ছি। ওই কড়াতে আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আমি যেহেতু অল্প অল্প করে সর্ষের তেল দিচ্ছি সেই জন্য বারে বারে তেলটা দিতে হচ্ছে।
এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন বাটা। এটাতে কিন্তু খুব বেশি মশলাপাতির ব্যবহার হয় না। এই রান্নাটা একদম সহজভাবে সাধারণ করে আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তবে স্বাদটা কিন্তু অপূর্ব হয়। ভাত হোক বা রুটি, যার সাথেই খান না কেন খেতে বেশ ভালো লাগে। এবার সব কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে যে পটল আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে সবজিটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখবেন যে কোনো রান্নায় সাধারণ ঘরোয়া মশলার একটু হেরফের করে বানালে খেতে কিন্তু অন্য রকম হয়, আর সেটা একটু অন্য রকমভাবেও বানানো হয়। আমিও চেষ্টা করি খুব সহজভাবে রান্নাগুলো আপনাদের সাথে তুলে ধরার, যাতে আপনারাও খুব সহজভাবে যে কোনো রান্না বাড়িতে বানাতে পারেন। এবার মুসুর ডালটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 বাটি মতো জল। তবে জলটা কিন্তু হালকা গরম জল ব্যবহার করাই ভালো, যেহেতু ডালটা সেদ্ধ হবে তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা একটু করে নিতে হবে, যেহেতু মুসুর ডাল আলু এগুলো সব কিছুই একটু সেদ্ধ হতে সময় লাগবে। এভাবে 5-10 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে একবার দেখে নেব ভেতর থেকে লেগে যাচ্ছে কিনা। এখন আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই অবস্থায় পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলো দিলে কিন্তু পেঁয়াজটা একটু গোটা গোটা থাকে, খাবার সময় একটু মুখে পড়ে, খেতে বেশ ভালো লাগে। আমি সেই জন্যই মশলাটা কষানোর সময় দিইনি, পেঁয়াজটা এরকম মাঝামাঝি সময় দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে 5-10 মিনিট মতো রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকাটা খুলে দেখে নিতে হবে জল আছে কি না, তলায় লেগে যাচ্ছে কি না, সেজন্যই আমি বারে বারে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি যে ডিমটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। এই তরকারিটা আমার মনে হয় একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনাদের যদি চিনিটা দিতে অপছন্দ হয় তাহলে এটা স্কিপ করলেও করতে পারেন। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আমি আজকে তরকারিটা রুটি দিয়ে পরিবেশন করেছিলাম, সেজন্য একটু জল জলে রেখেছি। আপনারা যদি ভাত দিয়ে খান সেক্ষেত্রে জলটা আর একটু শুকনো করে নেবেন। দেখুন আলুটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। তরকারিটা আর বেশিক্ষণ ধরে ফোটাবো না, তাহলে জলটা একদমই শুকিয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল আর মুসুর ডাল ডিম দিয়ে এই চচ্চড়ি। আপনারা এটা যে কোনো দিন বাড়িতে বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ খেতেও তেমনি ভীষণই সুন্দর হয়।
সাদামাটা এই তরকারিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমি এখন তরকারিটা পরিবেশন করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই আপনারা comment করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটাতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাও আপনি অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।